ও দাদুর বাড়ি এসে এগুলা করে খুব আরাম পাচ্ছে।
বেটার কষ্ট হবে না pitha খাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা vlogs বিডিতে স্বাগত। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তাই তো আজকে চলে এসেছি প্যারাডাইসের নাস্তা নিয়ে। তো শুরু করছি আজকের ব্লগটি আমার প্যারাডাইসের নাস্তা দিয়ে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম আমরা প্যারাডাইসের নাস্তা করতে। তো এই তো দেখেন সবাই মিলে প্যারাডাইসের নাস্তা করছি। আর সেদিনকে তো দেখিয়েছিলাম মধুমিতা হোটেলের খিচুড়ি, আর আজকে হচ্ছে প্যারাডাইসের নাস্তা। তো এক এক দিন এক এক জায়গায় নাস্তা করছি, তো ভালোই। তো আমি কোথায় কখন থাকি এটা আসলে বলা মুশকিল। আজকে যদি ঢাকা থাকি, কালকে হচ্ছে পাবনা, এই হয়ে হয়েছে আমার অবস্থা। তো যাই হোক, এখন হচ্ছে যে প্যারাডাইসের নাস্তা করে নিচ্ছি। আর শুরুতেই বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই like, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের একটি like কিন্তু আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আরেকটি নতুন ভিডিও বানাতে। তো এই তো দেখেন প্যারাডাইসের নাস্তা খাচ্ছি আর হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই প্যারাডাইসের নাস্তা দেখে কার কার লোভ হচ্ছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর চলে আসুন, যারা যারা এখনও ট্রাই করেন নাই খেয়ে দেখবেন এই প্যারাডাইসের নাস্তা।
তাকাও,
যার মতনই হোক হোক সব ভালো হোক, এই হচ্ছে কথা। চল চল।
মানুষ হলেই হতো।
পরে পরে পরে।
দেখি তাকা, এই যে কি করতেছে, এগুলা সব মাটি হাতে নিয়ে। তাকাও এদিকে দেখি, এই যে দেখেন খেলা পাইছে মাটি, কেমন লাগছে, মজা। হ্যাঁ, ও দাদুর বাড়ি এসে এগুলা করে খুব আরাম পাচ্ছে। এখন চলো গোসল করে দেবো। হ্যাঁ।
আর এই যে এইদিকে হচ্ছে বাসার নিরাপত্তাটা একটু বাড়িয়েই দিলাম। এটা হচ্ছে সিসি ক্যামেরা আবার চার সাইড দিয়ে লাগিয়ে দিলাম, আগে থেকেই ছিল, তো আবারও দুইটা নতুন করে ক্যামেরা লাগিয়ে দিলাম। তো যাই হোক, একটা হচ্ছে বাসার মেন গেটের সামনে, আর একটা হচ্ছে আমাদের ওই যে যেখানে আমরা হচ্ছে বাঁশ দিয়ে কাজ করছিলাম ওইখানে একটা লাগিয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো এখন ক্যামেরা ট্যামেরা লাগানো হয়ে গেলে আমরা হচ্ছে যে একটু ডাবের পানি আর হচ্ছে ডাবের ছাঁচি খাচ্ছি। তো এইটা হচ্ছে গরমের ভিতরে কিন্তু একটা এই ডাবের পানি আর ডাবের ছাঁচি খাওয়ার মজাটাই অন্যরকম।
তো এই তো একদম গাছ থেকে পেরে নিয়ে একদম টাটকা ডাবের পানি আর ডাবের ছাঁচি খাচ্ছি। তো দেখেন এই নরম নরম ডাবের ছাঁচি খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, এটা আমার খুব পছন্দের একটি এই ডাবের ছাঁচিটা। আর হচ্ছে যে শক্ত নারকেল যেটা আছে ওইটা আমার কাছে আবার খেতে ভালো লাগে না, ওইটা পিঠা টিঠা খাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু এমনি মুখে খাওয়ার জন্য আমার কাছে এই নরম ডাবের ছাঁচিটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই গরমের ভিতরে হচ্ছে এইখানে এই গাছের থেকে পেরে নিয়ে ডাবের পানি আর ডাবের ছাঁচি দুজনে মিলেই খেলাম। তো সবাই খেয়েছিলাম, ভালোই লেগেছিলো, অনেক মজা লেগেছিলো। আর ডাবের পানিটা এত মিষ্টি, তো ওই যে গাছের জিনিসের খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো যাই হোক, এখন হচ্ছে যে নারকেল ডাব টাব খেয়ে আমরা হচ্ছে এখন রাতের বেলা গাছ থেকে যে নারকেলগুলো পেরেছিলাম ওইগুলা হচ্ছে দিয়ে একটু এই যে পিঠা বানাচ্ছি, বানাতে বসে গেছি। আর এই যে দেখেন আর একজনের অবস্থা, সে হচ্ছে পিঠা বানাতে আমি বসে গেছি, আমার পিঠা বানানো দেখে সে আগে আগে এই যে ফ্রি বেলুন নিয়ে পিঠা বানাতে বসে গেছে। আর এই যে দেখেন কাঁটা চামচ দিয়ে সুন্দর করে সে পিঠাগুলো ডিজাইন করেও নিয়েছে। আর এত নিষেধ করছি, তার তো প্যান্ট ট্যানের অবস্থা একদম বারোটা বাজিয়ে ফেলেছে। তো যাই হোক, শ্বশুর বাড়ি এসে পিঠা পুলি সব কিছুই খাচ্ছি, গাছের থেকে নারকেল পেরেছি, আর পিঠা খাবো না তাই কি হয় বলেন।
এই তো শ্বশুর বাড়ি পিঠা খাওয়া বলে কথা। তো ভাবলাম একটু স্মৃতি হিসেবে রেখে দেই ভিডিও করে, আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি হচ্ছে প্রথমে নারকেল নিয়ে নিয়েছি, কোরানো নারকেল যেটা, সেটা হচ্ছে নিয়ে নিয়েছি। এখন আমি এই কোরানো নারকেলটা সুন্দর করে চিনি দিয়ে মেখে নিব। তো চিনি দিয়ে মেখে নিয়ে তারপরে সুন্দর করে আমি এই নারকেলটা জাল দিব। জাল দিয়ে তারপরে হচ্ছে পিঠা বানানো শুরু করব। তো সবাই মনে মনে হয়তো হাসছেন আর ভাবছেন এইটা আবার শেয়ার করতে হয় নাকি, এটা তো সবাই জানি আমরা। ওই যে বললাম না, শ্বশুর বাড়ি পিঠা খাওয়া বলে কথা, একটু স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি এই আর কি। তো এখানে এই যে নারকেলটা সুন্দর করে আমি হচ্ছে জাল দিয়ে নিচ্ছি। তো আমার এখানে নারকেলটা সুন্দর করে জাল দেওয়া হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমি অফ ক্যামেরাতে পিঠার যেই আটার আর ডোটা, ওইটা আমি অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিয়েছি। তো এটা আমার হচ্ছে হয়ে গিয়েছে জাল দেওয়া নারকেলটা। আর এদিকে হচ্ছে ভাবি আমাকে যেই আটার ডোটা করে রেখেছিলাম ওইটা দিয়ে হচ্ছে সুন্দর করে একটু লেচি কেটে দিচ্ছে।
গ্লাস দিয়ে। তো সেটা একটু এই যে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ভাবি আমাকে একটু হেল্প করছিল। আর পিঠা টিঠা কিন্তু বানাতে দুই তিনজন মিলে বানালে কিন্তু অনেক আনন্দ হয়, আবার কিন্তু সময়ও কম বাঁচে। তো যাই হোক, এখানে হচ্ছে ভাবি লেচি কেটে দিচ্ছিল, আর পাশে যে আমার পণ্ডিত মশাই বসে সে হচ্ছে পিঠা বানাচ্ছিল। তো সে কিন্তু খুব সুন্দর করে পিঠাগুলো বানাচ্ছে, আবার কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছিল। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, এখানে হচ্ছে যে ভাবি লেচি কেটে দিচ্ছে, আর আমি অন্যদিকে হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো এই তো একটু আপনাদের সাথেও আমি এই যে শেয়ার করলাম। প্রথমে আমি নারকেলের পুরটা আটার ভিতরে দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছিলাম। তো এখন এই পিঠাগুলো বানানো হয়ে গেলে আমি সবগুলো পিঠা আস্তে আস্তে করে ভেজে নেব। আর আমি কিন্তু একটি করে পিঠা বানাচ্ছিলাম আর একটি করে আমি কড়াইয়ের উপর তেলে ছেড়ে দিচ্ছিলাম। তাহলে এতে হচ্ছে সময়ও কম হয়, আবার হচ্ছে গরমের ভিতরে চুলার কাছে কিন্তু বসতে কিন্তু অনেক কষ্ট হচ্ছিল, আর যে অনেক পরিমাণ কিন্তু গরম ছিল। তো যাই হোক, এখানে যে আবারও একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পিঠাটা কীভাবে বানাতে হয়। এখানে হচ্ছে প্রথমে নারকেলের পুরটা দিয়ে তারপরে এই যে এভাবে মুখটা একটু বন্ধ করে দিয়ে সুন্দর করে যে আমি ডিজাইন করে নিচ্ছিলাম। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম পুলি পিঠা বানানোর recipe. আর শ্বশুর বাড়ি মধুর হাড়ি কথাই তো আছে। তো এই যে দেখেন শ্বশুর বাড়ি পিঠা খাচ্ছি। তো যাই হোক, এই তো এখন সবগুলা পিঠা আমি একে একে করে আবার ভেজে নিচ্ছি। তো এই তো এইভাবে আমি একে একে করে সবগুলা পিঠা ভেজে নিব। আর কেমন লাগলো আজকের ভিডিওটি সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু like দিতে কেউ ভুলবেন না। আর এই তো তৈরি হয়ে গেল আমার সেই নারকেলের পুলি পিঠা। তো ঠিক আছে, আর আপনাদের সময় নষ্ট করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারজানা vlogs বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।